আমি তোমাকে ভালোবাসি। I adore you. যখন আপনি কাউকে প্রপোজ করতে চাইবেন, আপনি কিন্তু সাধারণত বলে থাকেন I love you. তো আজকে নতুন একটা বাক্য শিখে নিন, যেটা হচ্ছে I adore you. তো আমি তোমাকে ভালোবাসি এমন বাক্যকে আমরা ইংরেজিতে বলবো I adore you, I adore you. তুমি আমার সব কিছু। You are my everything. আপনি যখন আপনার ভালোবাসার মানুষটাকে বলতে চাইবেন তুমি আমার সব কিছু, তখন আপনাকে বলতে হবে you are my everything, you are my everything. তা আজকের এই সহজ ক্লাসটির মাধ্যমে আপনারা কিছু সহজ সহজ ইংরেজি বাক্য শিখতে পারবেন, তাই সম্পূর্ণ ক্লাসটি মনোযোগ সহকারে করবেন। আমি সাহায্য করতে পেরে খুশি। I'm happy to help. ধরেন এবার আপনি একজনকে সাহায্য করেছেন, তো সাহায্য করার পরে কিন্তু আমরা স্বাভাবিকভাবে খুশি হয়ে থাকি। তো আপনি বলতে চাচ্ছেন যে আমি সাহায্য করে খুশি, তো এমন বাক্যকে ইংরেজিতে বলবো I'm happy to help, I'm happy to help. আমি এটা করতে পেরে আনন্দিত। It's my pleasure. এবার আপনি কোনো একটা কাজ করে ভীষণ আনন্দিত, তো আপনি বলছেন যে আমি এটা করতে পেরে আনন্দিত, তেমন বাক্যকে ইংরেজিতে বলবো it's my pleasure, it's my pleasure. এটা না বললেও হয়। Don't mention it. ধরুন কোনো একটা জিনিস আপনি করেছেন, তো করার পরে একজন ধন্যবাদ দিচ্ছে বা কিছু বলছে, তো আপনি বলছেন যে এটা না বললেও হয়, তেমন বাক্যকে ইংরেজিতে বলবো don't mention it, don't mention it. তুমি বুঝতে পেরেছ? You got it. যখন আপনি কাউকে বলতে চাইবেন তুমি বুঝতে পেরেছ, তখন আপনাকে বলতে হবে you got it, you got it. একদমই না, not at all. এবার আপনি বলছেন যে একদমই না, তো আপনাকে বলতে হবে ইংরেজিতে not at all, not at all. আপনারা যারা যারা আমার ক্লাসগুলো মনোযোগ সহকারে করেন তাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, আপনারা প্রত্যেকটা বাক্য আমার সাথে সাথে বলার প্র্যাকটিস করবেন, এতে করে আপনার মুখের জড়তাটা কেটে যাবে। তুমি আমার স্বপ্ন। You are my dream. আমাদের প্রত্যেকের জীবনেও কিছু স্বপ্নের মানুষ থাকে, তা আপনি যদি আপনার স্বপ্নের মানুষকে নির্দ্বিধায় বলতে চান ইংরেজিতে তুমি আমার স্বপ্ন, তাহলে আপনাকে বলতে হবে you are my dream, you are my dream. তো দেরি কিসের, এক্ষুনি গিয়ে বলে ফেলুন ইংরেজিতে। তুমি আমার হৃদয়। You are my heart. ভালোবাসার মানুষকে কিন্তু প্রায় সময় আপনি বাংলায় বলে থাকেন তুমি আমার হৃদয়, তো আজকে থেকে আর বাংলায় না, আপনি গিয়ে বলবেন ইংরেজিতে। কিভাবে বলবেন? You are my heart, you are my heart. তো আশা করছি আজকের এই সহজ ছোট্ট ক্লাসটি আপনাদের অনেক ভালো লেগেছে। আমার এই ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে সবার সাথে শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলটিতে প্রথম এসে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই অবশ্যই ফলো করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ক্লাসে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।